আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। দিন চলছে তার আপন গতিতে, আলহামদুলিল্লাহ। আমার জীবনেও আমাবস্যার ঘোর অন্ধকার কেটে সেখানে উকি দিয়েছে সূর্যের সোনালি আভা। আমার ভালোবাসা আর দেখানো আলোর পথে সায়ানের জীবন যেন নতুন এক মোড় নিয়েছে। সায়ান এখন পুরোপুরি বদলে গেছেন। কিছু হাসি কান্না আর রাগ অভিমানে কেটে গেছে আরও চারটি বছর। আমি আর সায়ান এখন তিন সন্তানের বাবা মা। আমার বড় মেয়ে সারার বয়স এখন চার বছর। গত বছরে আমার কোল আলো করে যমজ দুজন আসে, এক ছেলে সাদ আর এক মেয়ে জারা। এই তিন সন্তানকে নিয়ে আলহামদুলিল্লাহ আমরা দুজনেই ভালো আছি। আজকে রাতে আমার শ্বশুর আর শাশুড়ি মা হজ করার উদ্দেশ্যে বের হবেন, এজন্য বাবা মাকে দেখতে অনেক মেহমানও এসেছেন। আমি যথাসম্ভব ওনাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করছি, কারণ মেহমানদের সমাদর করা আমাদের প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের সুন্নত। আর মুমিন তো তার প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের সুন্নতকে সৌভাগ্য মনে করে পালন করবে। মেহমান যা কিছু গ্রহণ করবে সেটা তার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত রিজিক। আর এটা আমাদের সৌভাগ্য মনে করা উচিত যে এই পরিশ্রমের বিনিময়ে তিনি আমাদেরকে অশেষ নেকি দান করবেন। কলিং বেলের শব্দ শুনে আমি দরজা খুলতে এগিয়ে গেলাম। দরজা খুলে দেখি আমার ভাইয়া আর ভাবি ওনার ছেলে উমরকে নিয়ে এসেছেন। আমি ওনাদেরকে সালাম দিয়ে ভিতরে নিয়ে এলাম। ও আচ্ছা, আপনাদেরকে তো বলাই হয়নি, আমার ভাইয়া আর ভাবিও বদলে গেছেন। আমার মেয়ের জন্মের পরেই ভাইয়া দেশে চলে আসেন, তাই আমার খবর পেয়ে ভাবিকে নিয়ে ছুটে আসেন আমাকে দেখতে। আমার বিপদের দিনে ওনারা দূরে থাকতে পারেননি, আমিও ওনাদেরকে ফিরিয়ে দেইনি। ভাবি ওনার ব্যবহারের জন্য আমার হাত ধরে সেদিন অনেক কান্না করেছিলেন। আমি খুশি মনে সবাইকে আপ্যায়ন করছি। ইদানিং রামিসা ভাবিও অনেকটাই চেঞ্জ হয়ে গেছেন। এখন আমার সাথে উনি সব সময় ভালো ব্যবহার করেন। আজকে তো পুরো রান্নার দায়িত্বে উনি উনি নিজ থেকে এই দায়িত্ব নিয়েছেন। অন্যদিন হলে উনি গড় মাথার উপর করে রাখতেন, কিন্তু আজ উনি সবার সাথে হাসি মুখেই কথা বলছেন। ভালোই লাগছে। এখন আর সংসারে আগের মতো অশান্তি নেই। বাবাও এখন জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। সিয়াম কিয়াম তো এখন অনেক বড় হয়ে গেছে, ওরা এখন হোস্টেলে থাকে। বাড়িতে যখন আসে আমি ওদের সামনে পর্দার সহিত চলাফেরা করি। রুমে এসে দেখি সায়ান ওনার ছোট্ট রাজপুত্র আর রাজকন্যাকে নিয়ে খেলা করছেন। আমি ওনাকে গোসল করার জন্য পাঠিয়ে দিলাম। তারপর যারা আর সাদকে নিয়ে কিছুক্ষণ ফিডিং করিয়ে ওদেরকে বাহিরে নেওয়ার জন্য রেডি করলাম। সারাকে আগেই রেডি করে ওর দাদা দাদির কাছে পাঠিয়ে দিয়েছি। সায়ান গোসল করে বের হলে আমি যারা আর সাদকে নিয়ে ওনাকে নিচে আসার কথা বলে চলে আসছিলাম। এমন সময় উনি আমার আঁচল ধরে আমাকে আটকালেন। আমি পিছন ফিরে চাইলাম। উনি আমাকে উদ্দেশ্য করে বললেন, একটু অপেক্ষা করলে কি এমন ক্ষতি হয়? সারাক্ষণ তো কাজ আর কাজ, দুজনকে নিয়ে তুমি নিচে থাকতে পারবে? দুজন তো তোমাকে সারাক্ষণ জ্বালাবে, তার চেয়ে ভালো আমার জন্য একটু ওয়েট করো। আমাদের কথার মধ্যেই হঠাৎ করে সাদ কান্না জুড়ে দিল।
আমি জারাকে রেখে সাদকে সামলাতে ব্যস্ত হয়ে পড়লাম। কিছুক্ষণ পর উনি জারাকে নিয়ে বাইরে চলে গেলেন, আর আমি সাদকে ঘুম পাড়াতে গিয়ে নিজেও ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙল কারো হাতের স্পর্শে। চোখ মেলে দেখি সায়ান আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে আমার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে আছেন। আমি উঠে বসলাম। সরি, কিভাবে যে চোখটা লেগে গিয়েছিল বুঝতে পারিনি। উনি আমার কথা শুনে বললেন, ঘুমিয়ে পড়েছ ভালো কথা, এর জন্য সরি বলতে হবে নাকি? সারা রাত ওরা দুজন তোমাকে ঘুমাতে দেয় নাকি? বিশেষ করে তোমার আদরের দুলাল সাদ তো তোমাকে সবসময় জ্বালায়, আর আমার মেয়ে দুটো কত শান্ত। আমি মুচকি হেসে বললাম, হুম, দেখতে হবে না মেয়েটা কার? উনি বললেন, হুম, মেয়ে দুটো তো তোমার মতোই শান্ত হয়েছে, আর ছেলেটা আমার মতোই তোমাকে সবসময় জ্বালায়। আমি মুচকি হেসে বললাম, মোটেও এরকম নয়, বাচ্চারা তো এরকম একটু আধটু করবেই। আর আপনার কথা বলছেন, আপনি তো এখন পুরোপুরি বদলে গেছেন, আলহামদুলিল্লাহ। উনি আমার কথা শুনে বললেন, হুম, তোমার সাহায্যে। ওনার কথা শুনে আমি বললাম, হেদায়েতের মালিক তো আল্লাহ, আমি তো উসিলা মাত্র। আরও কিছুক্ষণ দুজনে গল্প করে নিচে চলে আসলাম। মেহমানরা সবাই বিকেলে চলে যান। সন্ধ্যার পর সবকিছু গুছিয়ে রুমে চলে আসি। তারপর এশার নামাজ আদায় করে কোরআন মাজিদের সূরা মুলক অর্থসহ তেলাওয়াত করে নেই। প্রতিদিন এশার নামাজের পরে আমি সূরা মুলক তেলাওয়াত করার চেষ্টা করি, কারণ যে ব্যক্তি নিয়মিত সূরা মুলক আমল করবে সে কবরের আযাব থেকে মুক্তি পাবে। তিরমিজি শরীফের হাদিস নাম্বার দুই হাজার আটশো নব্বই। হাদিস শরীফে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রাতে সূরা মুলক তেলাওয়াত না করে ঘুমাতেন না। তিরমিজি শরীফের হাদিস নাম্বার দুই হাজার আটশো বিরানব্বই। তিলাওয়াত শেষ করে উঠে কোরআন মাজিদ এবং জায়নামাজটা নির্দিষ্ট স্থানে রেখে দেই। এমন সময় সায়ান সারাকে নিয়ে রুমে চলে আসেন। সারা ঘুমিয়ে পড়েছে, সাদ আর জারা ওর দাদির কাছে আছে। তারপর ডিনার শেষ করে সবার কাছ থেকে বিদায় নিয়ে বাবা মা বেরিয়ে পড়লেন। যাওয়ার সময় শাশুড়ি মাকে জড়িয়ে ধরে আমি কেঁদে দিলাম। এই বাড়িতে আসার পর থেকে এই প্রথম বাবা মা এত সময়ের জন্য কোথাও বের হচ্ছেন। আগেরবার আমি যখন বাড়ি চলে গিয়েছিলাম তখনও মা সব সময় আমার সাথে ফোনে কিংবা সরাসরি আমার সাথে যোগাযোগ করতেন। এখন তো কত দূরে চলে যাচ্ছেন। মা আমার মাথায় হাত রেখে বললেন, বোকা মেয়ে, এভাবে কান্নার কি আছে? আমরা তো কয়েকদিন পরেই চলে আসব। তুই নিজের খেয়াল রাখিস আর আমার নাতি নাতনিদেরকেও খেয়াল রাখিস। আমি চোখের পানি মুছে বললাম, আপনারা বাড়ির চিন্তা করবেন না, ইনশাআল্লাহ বাবি সায়ান আমরা সবাই মিলে ওদের খেয়াল রাখবো। বাবা মা আপনাদের যানবাহনে ওঠার দোয়া মনে আছে তো? বাবা মুচকি হেসে বললেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়ামা কুন্না লাহু মুকরিলিনা ওয়া ইন্না রাব্বিনা লামুনকাবিলুন। পবিত্রতা ঘোষণা করছি সেই সত্তার যিনি এই সব কিছুকে আমাদের নিয়ন্ত্রণে এনে দিয়েছেন, অন্যথায় আমরা এসব আয়ত্তে আনতে পারতাম না। আর নিশ্চয়ই আমরা সকলে মহান প্রভুর দিকে প্রত্যাবর্তনকারী। বাবার কথা শুনে আমি বললাম, মাশাআল্লাহ। আর যানবাহন থেকে নামার সময় কি দোয়া পড়তে হয় সেটা বলুন তো মা। রব্বি আনজিলনি মুনজালাম মুবারাকাও ওয়া আনতা খায়রুম মুনজিলিন। প্রভু আমার, তুমি আমাকে বরকতের স্থানে অবতীর্ণ করো, তুমি সেই উত্তম অবতীর্ণকারী। সায়ান বাবা মাকে এয়ারপোর্ট পর্যন্ত এগিয়ে দিতে ওনাদেরকে নিয়ে বেরিয়ে পড়লেন। আমি আমার ছেলে মেয়েকে নিয়ে রুমে চলে আসলাম। একদিন মাঝরাতে হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে দেখি যারা আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। সারা তো ওর বড় মায়ের কাছেই ঘুমায়, কিন্তু সায়ান আর সাদ গেল কোথায়? যারাকে আমার কাছ থেকে আলতো করে সরিয়ে আমি উঠে বসি। হঠাৎ বারান্দার কাছ থেকে কারো সুরেলা কণ্ঠ ভেসে আসে। হ্যাঁ, এই সুরের সাথে আমি পরিচিত। এই গজলটিও আমার খুব প্রিয়। আমার মন খারাপ হলে আমি প্রায়ই ইসলামিক গজল শুনি, এতে মুহূর্তেই আমার মন ভালো হয়ে যায়। এই গজলটি সবুজ কুরুর শিল্পী মিসবা উদ্দিনের গাওয়া দেওয়ানা, নবীর প্রেমের গজল। সায়ান প্রায়ই এই গজলটা গেয়ে আমাকে শোনান। ওনার গলার সুরও খুব সুন্দর। আমি ওয়াশরুম থেকে অজু করে বের হয়ে বারান্দার দিকে যাই। গিয়ে দেখি সায়ান সাদকে কোলে নিয়ে হাঁটছেন আর গজলটা গেয়ে যাচ্ছেন। আমি ওনার পাশে গিয়ে দাঁড়াই। উনি আমার দিকে তাকিয়ে মুচকি হেসে গজলটা গেয়ে শেষ করলেন। সাদ ঘুমিয়ে পড়েছে। কিছুক্ষণ দুজনেই নীরবতা পালন করে শেষ রাতের এই সুন্দর মুহূর্তটা উপভোগ করলাম। তারপর নীরবতা ভেঙে উনি কথা বললেন, এত তাড়াতাড়ি উঠে গেলে যে, আর একটু ঘুমাতে। সাদের কান্না শুনে আমার ঘুম ভেঙে যায়, তাই আমি ওকে নিয়ে এখান থেকে চলে আসি, যাতে তোমাদের দুজনের ঘুম নষ্ট না হয়। এরই মাঝে ছেলে আমার গজলের ভক্ত হয়ে গেছে। দেখো, গজল শুনতে শুনতে আবার ঘুমিয়ে পড়েছে। আমি ওনার কথা শুনে মুচকি হেসে বললাম, ওদের তিনজনকে আমি এখন থেকেই ইসলামী শিক্ষায় গড়ে তোলার চেষ্টা করছি, আর আপনি প্লিজ আমাকে বাধা দেবেন না। আমি আমার দু মেয়ের মধ্যে এখন থেকেই পর্দার অভ্যাস গড়ে তুলতে চাই। উনি আমার কথা শুনে বললেন, ভালো কথা বলেছ। বড় হওয়ার পর হঠাৎ করে ওদের উপর কিছু চাপিয়ে দিলে ওরা তো তা ইগনোর করবে। ওনার কথা শুনে আমি বললাম, হুম, পর্দার অভ্যাস ছোটবেলা থেকেই করাতে হয়। যেসব বাচ্চারা হাত পা পেট পিঠ বের করা অদ্ভুত পোশাক পরে বের হয়, তারা একটু বড় হলে তার কাছ থেকে ঢাকা কাপড় পরা দেখলে কষ্ট বা অস্বস্তি বোধ হবে, কারণ ওর চোখের লজ্জা তো ছোটবেলা থেকেই নষ্ট হয়ে গেছে। তখন সে পর্দা মেনে চলাটাকে ঝামেলা মনে করবে, আর বড় হয়ে আল্লাহর বিধানটাকে পাশ কাটিয়ে চলবে, আর এর শাস্তি আপনাকে এবং আমাকে ভোগ করতে হবে। উনি আমার কথা শুনে বললেন, হুম, তুমি ঠিকই বলেছ, দূরের কারো দিকে নয়, সানার দিকেই তাকাও। তোমার বাবা মা ছোটবেলায় ওকে আদর করে বড় করেছেন, মনে করেছেন বড় হলে ঠিক হবে, কিন্তু ও বড় হয়ে ওর ইচ্ছে মতো জীবনযাপন করেছে। আর সানার ওই জীবনযাপনের কারণেই তো আমাদের সুখের সংসারে আগুন লেগেছিল। ওর মুখে পড়েই তো আমি একটি সন্তানের আশায় ওকে বিয়ে করি।
কিন্তু ও আমার অজান্তে অ্যাভারশন করে আমার বাচ্চাটাকে মেরে ফেলে। আল্লাহ তাকে এই পাপের শাস্তি দিয়েছেন। আমি ওনার কথা শুনে বললাম, ও মারা গেছে, ওর সম্পর্কে এসব কথা বলা ঠিক না, ওর জন্য দোয়া করুন, আল্লাহ যেন তাকে মাফ করে দেন। সায়ান আমার কথার কোনো জবাব দিলেন না। তারপর দুজন রুমে চলে আসি। উনি সাদকে বিছানায় রেখে শুয়ে পড়েছিলেন। আমি ওনাকে তুলে অজু করার জন্য ওয়াশরুমে পাঠালাম। অজু করে এলে দুজন তাহাজ্জুদের নামাজ আদায় করে নেই। এভাবেই কেটে যাচ্ছে আমাদের দিনগুলো। আল্লাহর হুকুমে আমার ওসিলায় আমার এত যত্নে করা মায়ার বাঁধনের প্রতিটা সদস্য আলহামদুলিল্লাহ এখন খুব ভালো আছে। সবাই এখন দিনের পথের নতুন প্রতীক। আমার মতো আপনিও চেষ্টা করে দেখুন না, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে পথ হারাদের অন্তর্ভুক্ত করবেন না। সারা জীবন ধরে কিসের পিছনে দৌড়াচ্ছেন? নীরবে বসে একবার ভাবুন। জীবনের অর্ধেকেরও বেশি সময় হয়তো পেছনে ফেলে এসেছেন। আপনিও জানেন না, আমিও জানি না আর কত সেকেন্ড সময় আমার জন্য অবশিষ্ট আছে। তবুও ছুটে চলছি এই এক জীবনের সুখ সংগ্রহে, অথচ ভাবছি না মৃত্যুর পরের সেই অন্তহীন জীবনের কথা। খুব শীঘ্রই হয়তো আমরা মিলিত হতে যাচ্ছি আমাদের রবের সাথে। আমাদের প্রশ্ন করা হবে, জেনে শুনে আমরা কি আমল করেছি, যৌবনের শক্তি সামর্থ্য কোন কাজে ব্যয় করেছি। কি উত্তর দিবেন সেদিন? কতটুকু অর্জন করতে পেরেছি? যতটুকু আমল এই যাবৎ করেছি তা কি আল্লাহর সন্তুষ্টির জন্য যথেষ্ট? জান্নাত পাওয়ার জন্য যথেষ্ট? জাহান্নামীদের গ্রাস করার জন্য জাহান্নাম এত বেশি তর্জন গর্জন করছে যে সত্তর হাজার ফেরেশতা তাকে সত্তর হাজার শেকল দিয়েও তাকে বেঁধে রাখতে পারছে না। হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে সেই অগ্নি থেকে রক্ষা করো, যার ইন্ধন হবে মানুষ ও প্রস্তর, যাতে নিয়োজিত আছে পাষাণ হৃদয় এবং কঠোর স্বভাব ফেরেশতাগণ। তারা আল্লাহ যা আদেশ করেন তা অমান্য করে না এবং যা করতে আদেশ করা হয় তাই করে। সূরা তাহরিম আয়াত ছয়। তাই আসুন না, এই মিছে দুনিয়ার মায়াজালে না পড়ে পরকালের জন্য কিছু সঞ্চয় করে রাখি। সৎ পথে চলতে বাধা তো আসবেই, এসব বাধা পেরিয়ে আমাদের এগিয়ে চলতে হবে। আর সব সময় মনে রাখতে হবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যখন কষ্টে আপনি জর্জরিত, হতাশা যখন আপনাকে গ্রাস করে ফেলে, একবার পরে দেখুন না বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কাহিনী। কত কষ্টই না করেছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে তুলনায় আপনার আমার কষ্ট তো নগণ্য। উনি আমাদের জন্য এত কষ্ট করে গেছেন, আর আমরা সব কিছু ফ্রিতে পেয়ে নামে মাত্র মুসলমান হয়ে আছি। আমাদের বিবেক আর কবে জাগ্রত হবে? তাই আসুন না, আজ থেকেই আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলতে শুরু করি। আল্লাহ যেন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, আমিন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের নেককার স্ত্রীর হৃদয় ছোঁয়া ইসলামিক গল্প। কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এই ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।